মেডাম, কালকে আমি একটা অত্যাচারিত মহিলার, মানে অসহায়, অত্যাচারিত অবলা, অবলা অসহায় নারীর করুণ অত্যাচারিত কাহিনী আমি আপনার সামনে তুলে ধরবো ম্যাডাম। এখনও মনে পড়লে মানে সেই অবলা নারীটি কিভাবে কিভাবে এই ওয়াইটিতে অত্যাচারিত হয়েছিল, এখনও মনে পড়লে চোখে জল এসে যায়, চোখে জল এসে যায়। কি অত্যাচারিত হয়েছিল নারীটি, মুখ থেকে তার রা কাটতো না, কাউকে সে কিচ্ছু বলতে পারতো না, শুধু একা একাই বিনা কারণে ম্যাডাম, বিনা কারণে তাকে সবাই মিলে যেভাবে অত্যাচার করেছে ম্যাডাম, কি বলবো ম্যাডাম। আর সেই অসহায় নারীটি কিভাবে মুখ বন্ধ করে সহ্য করেছে ম্যাডাম, আপনি ভাবতে পারবেন না। আমি ভাবলে এখনও, দেখুন ম্যাডাম, দেখুন আমার গায়ে কাঁটা দিচ্ছে, দেখুন দেখুন ম্যাডাম দেখুন, তার অত্যাচারের কাহিনী শুনলে দেখুন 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 কিভাবে সে মানে বিনা কারণে ম্যাডাম, বিনা কারণে তাকে সবাই মিলে কিভাবে অত্যাচার করেছে, আমি সেইগুলো তুলে ধরবো কালকে ভিডিওর মাধ্যমে ম্যাডাম। কারণ আপনি বলেছেন আমাদের সবার কথা আপনি শুনবেন, তো আমি সেই জন্য আপনাকে শোনাবো, আমি শোনাবো ম্যাডাম, তার অত্যাচারের কাহিনী আমি শোনাবো ম্যাডাম। কিভাবে সেই অবলা অসহায় নারীটির উপর নির্মম অত্যাচার হয়েছিল। মানুষ কি কঠিন, কি কঠোর, যে এইরকম একটা নরম সাদাসিধা নারী, যার মুখ থেকে রা কাটে না, যে কাউকে কিছু বলতে জানে না, বলে না, সেই ধরনের মেয়েকে, একটা ব্র্যান্ডেড মহিলা, হ্যাঁ, একটা চরিত্রবান নিষ্পাপ নিষ্পাপ ব্র্যান্ডেড মহিলা, একটা নিষ্পাপ ব্র্যান্ডেড মহিলা, যে কিনা কাউকে কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, তার মুখের ভাষা কি মিষ্টি, কি মিষ্টি মিষ্টি ভাষা বলে সে কথা বলে, হ্যাঁ, সবাইকে সে বলে, মিষ্টি ভাষায় সে সবাইকে বলে। আর সেই মিষ্টি ভাষিনীকে সেই অসহায় মহিলাটিকে, অবলা মহিলাটিকে যে এরা এই কিছু পাপিষ্ঠর দল কিভাবে অত্যাচার করেছে ম্যাডাম, আপনাকে সেইগুলো আমি তুলে দেবো। একটা চরিত্রবান মহিলা ম্যাডাম, যার চরিত্রে এতটুকু দাগ নেই ম্যাডাম, একটা ব্র্যান্ডেড মহিলা, একটা ব্র্যান্ডেড মহিলা, জানেন ম্যাডাম? সেই ব্র্যান্ডেড মহিলার ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, তাই তো? না, ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড, সেই ব্র্যান্ডেড মহিলার ব্র্যান্ডেড কাহিনী আমি কালকে তুলে ধরবো ম্যাডাম। তার জন্য কালকের ভিডিওটা সবাই দেখবে। কালকে কিন্তু এই অসহায় অবলা নারীর আমি একটা দারুণ করুণ কাহিনী নিয়ে আসছি, তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখবে। আজকে আমি শুধু জাস্ট আপডেটটা দিয়ে গেলাম, ঠিক আছে? ফুল ভিডিও কালকে আসবে। ম্যাডাম, আপনাকেও কিন্তু রিকোয়েস্ট করে গেলাম, কালকে কিন্তু ভিডিওটা দেখবেন, ঠিক আছে ম্যাডাম? কারণ সেই মহিলা কত অত্যাচারিত হয়েছিল যে বাধ্য হয়ে আপনার কাছে গেছে বিচার চাইতে, বুঝতে পেরেছেন? বিচার কারা চায়? যারা নিরপরাধ তো, যারা কোনো অপরাধ করে না, যাদের কোনো অপরাধই নেই, তারাই, তাদের উপর কোনো অপরাধ হয়, তারাই যায় বিচার চাইতে। তো এই ব্র্যান্ডেড মহিলাটি আপনার উপরে, আপনার কাছে বিচার চাইতে গেছিলো, তো সেই জন্য এই ব্র্যান্ডেড অসহায় মহিলাটির অত্যাচারের কাহিনী আপনি কতটুকু শুনেছেন আমি জানি না, পুরোটা আমি বলবো। ও হয়তো পুরোটা বলতে পারেনি ম্যাডাম, দুঃখের কারণে, হয়তো কেঁদে ভাসিয়ে ফেলবে তো, তাই দুঃখের কারণে আপনাকে পুরোটা বলতে পারেনি। আমি আপনাকে পুরোটা বলবো, তার জন্য আপনি কিন্তু কালকে ভিডিওটা আমার দেখবেন, ঠিক আছে ম্যাডাম? তো আজকে আসছি, আর সবাইকে বলছি, সবাই কিন্তু ভিডিওটা দেখো। আজকে আসছি তাহলে, দেখা হবে কালকে। টাটা।